সুপার ফ্রেশ নাম্বার প্লেট থাকছে সামনে এবং পেছনেও। এই গাড়িটার এসি কুলিংও যথেষ্ট ভালো থাকছে। গাড়িটার সিএনজি কিন্তু যথেষ্ট ভালো, আপনার ভালো মাইলেজ পাবেন আপনারা, এবং এটা কিন্তু অরিজিনাল নাভানার সিএনজি। আসসালামু আলাইকুম গাড়ি হাসানের প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আমি তরিকুল ইসলাম বরাবরের মতো নতুন আরো একটা ভিডিওতে হাজির হয়ে গেলাম। আজকে আপনাদের জন্য আরো একটা গাড়ি নিয়ে আসলাম। এটা হচ্ছে টয়োটা প্রোবক্স সিরিজের গাড়ি, জিএল দুই দরজা অটো পাচ্ছেন ইনশাল্লাহ, নয় মডেল, চোদ্দ সালে রেজিস্ট্রেশন হয়েছে। সিলভার কালারের এই গাড়িটা আমাদের শোরুম স্ট্রাইকারে রয়েছে। আমাদের মোবাইল নাম্বার হচ্ছে zero one seven double eight one nine eight three zero nine অথবা zero one seven zero three nine double three six double three. দুটো নম্বরে হোয়াটসঅ্যাপ রয়েছে, চাইলে আপনারা অনলাইনেও কল করতে পারেন অথবা মেসেজ করতে পারেন, আবার সরাসরিও কল করতে পারেন। দুটো নম্বরই সবসময় অ্যাক্টিভ থাকে। এর বাইরে আপনারা স্ট্রাইকারের শোরুমে যেভাবে আসতে পারেন সেটা হচ্ছে গুগল ম্যাপে ঢুকে সার্চ বারে গিয়ে স্ট্রাইকার লিখে সার্চ করে লোকেশন পেয়ে যাবেন, ট্র্যাক করে চলে আসতে পারেন। অথবা আরেকটা সহজ উপায় হচ্ছে আপনারা ঢাকা উত্তরা এগারো নম্বর সেক্টর দর্শকের নতুন ব্রিজের সামনে বারো নম্বর রোডে পশ্চিম মাথা আসলে স্ট্রাইকারের শোরুমটা সামনাসামনি পেয়ে যাবেন। তো ইনশাল্লাহ আসেন, কথা হবে, সামনাসামনি গাড়ি দেখাবো। এই গাড়ির সম্বন্ধে খুঁটিনাটি কিছু তথ্য আপনাদেরকে আমি একে একে জানানোর চেষ্টা করবো। এখন প্রথম কথা হচ্ছে এই গাড়িটার যদি লাইটগুলোর কথা বলি, অরিজিনাল আছে এখনো পর্যন্ত, কোনো কিছু চেঞ্জ করা হয় নাই। বিশেষ করে লাইটগুলো আলহামদুলিল্লাহ, সামনের যে গ্রিলটা রয়েছে সেটাও কিন্তু প্লাস্টিক যে গ্রিলটা রয়েছে সেটা অরিজিনাল। দুটো নাম্বার প্লেটই একদম স্মুথ কন্ডিশনে রয়েছে, সামনেরটা এবং পেছনেরটাও একে একে সবগুলো দেখাবো। অপশনাল বাম্পার এবং মেন বাম্পার দুইটাই ঠিক আছে। এটা হচ্ছে আপনার চব্বিশে ডিসেম্বর পর্যন্ত পেপারস থাকছে ইনশাল্লাহ। অকটেনের পাশাপাশি সিএনজি ড্রাইভ আছে, সিএনজিটা সম্বন্ধে বিস্তারিত কিছু তথ্য জানাবো। এবং এই গাড়িটার রঙের কথা যদি বলি, আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত ভালো আছে। কিছুটা রঙের কাজ আছে টাচ আপের, সেগুলো করে দেওয়া হবে, এগুলো আপনাদের নিয়ে করাতে হবে না। তো যাই হোক, আমরা এই পাশটা দেখাই দিলাম। এবার চলুন আমরা বাম পাশটা থেকে গাড়িটা একটু আপনাদেরকে বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করি। বিশেষ করে গাড়িটার গ্লাস সম্বন্ধে যদি বলতে চাই, প্রত্যেকটা গ্লাসই কিন্তু আপনারা ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন ইনশাল্লাহ, এবং গ্লাসগুলো কিন্তু অরিজিনাল অথেন্টিক পাচ্ছেন। শুধু এটাই না, সাইড গ্লাসগুলো একই রকম পাচ্ছেন এবং প্রত্যেকটা লুকিং গ্লাসও ফ্রেশ আছে। ছোটখাটো কিছু স্ক্র্যাচ আছে, এমনিতে কোনো মেজর প্রবলেম ইনশাল্লাহ নাই বা মেজর কোনো ড্যামেজও নাই। টায়ারগুলো রিমগুলো মোটামুটি ভালোই থাকছে ইনশাল্লাহ। কয়েক মাস পরে আমরা বলতে পারবো যে গাড়িটা আসলে আরো কতদিন এই টায়ারগুলোতে ইউজ করা যাবে। তবে বেসিক যদি বলি, অ্যাটলিস্ট ছয় সাত মাস ইনশাল্লাহ ইউজ করতে পারবেন। তো আমি একটু আপনাদের দরজাগুলো দেখাবো। দরজাগুলো দেখানোর আগে আমি এতটুকু বলি, প্রত্যেকটা দরজায় কিন্তু রং মোটামুটি ভালো আছে। এখানে একটু রঙের কাজ আছে, বাট এটা কিন্তু করিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। সো এটা নিয়ে আপনাদের প্রেশার ফিল করার মতো কিছু নাই। সো আপনাদের যদি আমি একটু দরজাটা খুলে ভিতরের দিকটা দেখাই, বিশেষ করে দরজার যে প্যাডটা রয়েছে সেটা কেমন কন্ডিশন রয়েছে সেটা দেখাই। আলহামদুলিল্লাহ ভালোই থাকছে এবং এর যে বিটগুলো রয়েছে প্রত্যেকটা বিটে কিন্তু ইন্ডিভিজুয়ালি ভিজুয়াল মানে ভিজিবল রয়েছে এবং কোথাও কোনো রকম ড্যামেজ নেই ইনশাল্লাহ। তো জাপান থেকে যেভাবে এসেছে ওইভাবেই আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত থাকছে, কোনো রকম মেজর প্রবলেম কিন্তু গাড়িটাতে থাকছে না। এরপরে আপনাদের আমি এখানে যেখানে হিটটা হয়েছে সেই জায়গাটা একটু দেখিয়ে দেবো।
তো এখানে কিন্তু এরকমভাবে যে জুড়িটা কিন্তু কোনো প্রবলেম ফেস করে নাই, তারপর ঠিক করে দিলে ইনশাল্লাহ ভালো হবে, প্রবলেম নাই। সো আমি যদি এই পাশটা দেখাই, পিছনের সাইডটা, সেটাও কিন্তু আলহামদুলিল্লাহ বেটার কন্ডিশনেই রয়েছে। গ্লাসটা কিন্তু অরিজিনাল পাচ্ছেন এবং এখানকার যে পুরো বডি স্ট্রাকচারটা রয়েছে সেটাও কিন্তু ভালোই রয়েছে। সেখানে বলেছিলাম নাম্বার প্লেটটা ইনশাল্লাহ ফ্রেশ থাকছে, দুইটা নাম্বার প্লেটই সামনের এবং পেছনের, ইনশাল্লাহ কোনো রকম অ্যাক্সিডেন্ট এক্ষেত্রে হয় নাই। এবং আপনাদের যদি আমি এই পাশটা দেখাই, বিশেষ করে ডান পাশটা, সেটাও কিন্তু আলহামদুলিল্লাহ সিমিলার থাকবে। তো আমি একটু ডান পাশে যাওয়ার আগে আপনাদের এখানে একটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে এই গাড়িটার যে সিএনজি সিলিন্ডারটা রয়েছে সেটা কিন্তু চৌত্রিশ সাল পর্যন্ত মেয়াদ রয়েছে এবং এটা এই বছরই করা হয়েছে একদম নতুন সিএনজি সিলিন্ডার। এটা আপনারা নাভানার অরিজিনাল সিএনজি সিলিন্ডার পাচ্ছেন ইনশাল্লাহ। গ্যাসের যে সার্ভিসটা পাবেন ফুয়েলে, সেটা কিন্তু অন্যান্য যে কোনো গাড়ির তুলনায় তুলনামূলক বেশি পাবেন। তো সেক্ষেত্রে বলা যায় মাইলেজটা কিন্তু বেটার হবে। যথেষ্ট জায়গা এখানে থাকছে, স্পেয়ার চাকা, স্পেয়ার পার্ট সব কিছু ইনশাল্লাহ এখানে থাকছে ইনশাল্লাহ। এবং এই গাড়িটার আলহামদুলিল্লাহ এই লকগুলো কিন্তু খুবই ভালোই রয়েছে, কোনো প্রবলেম এই ক্ষেত্রেও ফেস করতে হবে না। সো আপনাদের আমি ডান পাশটা একটু দেখাবো। প্রত্যেকটা গ্লাস আপনারা অরিজিনাল পাবেন, স্টিকার সহ পেয়ে যাবেন। ইভেন প্রত্যেকটা গ্লাস কিন্তু আপনারা দেখে চেক করে নিতে পারবেন। তো আমি যদি আপনাদের এই দরজাটা খুলে একটু ভিতরের দিকটা দেখাই, দেখেন এই দিকটাও কিন্তু ভালো রয়েছে ইনশাল্লাহ, কোনো রকম প্রবলেম কিন্তু এক্ষেত্রেও থাকছে না। তো সামনের দিকটা আমি একটু দেখাবো, সামনের দরজাটাও খুলে। এবং অ্যাজ ইউজুয়াল যেহেতু জিএল গাড়ি, দুইটা দরজা অটো পাচ্ছেন আপনারা ইনশাল্লাহ, সুইচগুলো ভালোভাবে কাজ করবে আলহামদুলিল্লাহ। ওভারঅল কোনো প্রবলেম আপনাদেরকে ফেস করতে হচ্ছে না বা হবেও না। এখানে আপনারা যাবতীয় যা কিছু আছে ভালো কন্ডিশনে ইনশাল্লাহ পেয়ে যাবেন, লাইটগুলো পারফেক্টলি কাজ করে। তো এটা হচ্ছে সিট, প্রত্যেকটা সিট কাভার করা রয়েছে, কাভার সহ এখনো পর্যন্ত যথেষ্ট ভালো থাকছে। আপাতত নিয়ে কিন্তু আপনাদের কোনো হাত দিতে হবে না, কাজ করা লাগবে না। এই গাড়িটার এসি থাকছে যথেষ্ট ভালো, সুপার কুলিং পাবেন এসিতে এবং প্যানেলটাও কিন্তু একদম দারুণ অবস্থাতেই থাকছে ইনশাল্লাহ। সো আলহামদুলিল্লাহ যদি এক কথায় বলি যথেষ্ট ভালো একটা গাড়ি হবে এটা। এবং আপনাদের ইঞ্জিন রুমটা দেখালে আশা করি আপনারা আরো কিছুটা বেটার কন্ডিশনে গাড়িটা সম্বন্ধে বুঝে যাবেন। সো এটা এই গাড়িটার ইঞ্জিন রুম। তো ইঞ্জিন রুম দেখানোর আগে বলে রাখি, ইঞ্জিনটা কিন্তু আমরা ইতিমধ্যে মোটামুটি লং একটা ডিস্টেন্স রান করিয়েছিলাম। সো এই গাড়িটা যেখান থেকে নিয়ে এসেছিলাম সেখান থেকে আমাদের এই প্রতিষ্ঠান প্রায় পঁচিশ তিরিশ কিলো দূরে। তো আমি এই গাড়িটা ড্রাইভের সময় সাথে ছিলাম এবং আলহামদুলিল্লাহ দেখেছি ইঞ্জিনটা যথেষ্ট ভালো ছিল এবং কোনো রকমের শেকিং বা এক্সট্রা নয়েজ এগুলো কিন্তু ছিল না আলহামদুলিল্লাহ। এবং ভিভিটিআই অন এমজেড এফ ইঞ্জিনটা কতটা ভালো সেটা কিন্তু আপনারা ইতিমধ্যেই জানেন। তো আশা করা যায় আপনারা যখন ফিজিক্যালি এসে গাড়িটা দেখবেন, এক্সপিরিয়েন্স করবেন, অবশ্যই আপনাদেরও ভালো লাগবে। সো এইটার ভিতরের রঙের কোনো রকম চেঞ্জ হয় না, সামনের রঙে যেহেতু চেঞ্জ হয় না, ভিতরের রঙ আর কী বা চেঞ্জ হবে সেটা তো আপনারা জানেনই। এবং আলহামদুলিল্লাহ বনারটা অরিজিনাল থাকছে, ভিতরটা অরিজিনাল থাকছে, ইঞ্জিন ব্যাটারি সব দিক থেকেই সেরা হবে। তো এই গাড়িটা আলহামদুলিল্লাহ আপনারা যদি ফিজিক্যালি এসে দেখেন, সব কিছু যাচাই বাছাই করেন, অবশ্যই গাড়িটা আপনাদের ভালো লাগতে চলেছে, ভালো লাগবে ইনশাল্লাহ। সো নয়ের মডেল চোদ্দো রেজিস্ট্রেশন হওয়া এই প্রোবক্স জিএল গাড়িটা আমাদের স্টাকার শোরুম থেকে আপনারা পাচ্ছেন নয় লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা আস্কিং রেটে ইনস্ট্যান্ট বিশ হাজার টাকা ডিসকাউন্ট। তারপরে যদি আসেন কথা বলেন, আমাদের ফোন নম্বরগুলো তো রয়েছেই। এক্সট্রা কার প্রতিষ্ঠান রয়েছে দশ এগারো নতুন ব্রিজের সামনে, উত্তরা ঢাকা এগারো নম্বর সেক্টর। সরাসরি আসুন, কথা হবে ইনশাল্লাহ। সামনাসামনি গাড়িগুলো দেখে আপনাদের ভালো লাগবে। এছাড়াও যে কোনো ধরনের গাড়ির জন্য কল করতে পারেন zero one seven double eight one nine eight three zero nine অথবা zero one seven zero three nine double three six double three এনার দুটো নম্বরে। তো দেখা হচ্ছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।